নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 11টা। বাড়ির মেয়েরা বসেছে মেহেন্দি পড়তে।
আমাদের মেহেন্দি আর্টিস্ট রিমিকে তো আপনারা চেনেনি, আমার মাসির মেয়ে। আর এ হলো অঙ্কিতা। সেই গতবার একটা বিয়ে বাড়ি খেতে পেলাম না, এই বউটারই বিয়ে হলো তখন। এইটা হচ্ছে গিয়ে ননদ আর এটা হচ্ছে বৌদি। দেখি একবার রিমি তোর হাতটা দেখি। রিমি ভীষণ সুন্দর ড্রয়িং করে জানেন, ওই জন্য মেহেন্দিটা পরিয়েওছে কি সুন্দর দেখুন। বাহ। আর অঙ্কিতা তোর হাতটা দেখি। বাহ কি সুন্দর এঁকেছে কলকাটা। ওই দিকটা দেখা। বাহ। এই হি চি দুটো দেখা, একটা হি, ওটা চি, আর একটা পি। তিনটে বাচ্চার অবস্থা দেখুন, বাবা রে, সব গলার একবারে কণ্ঠাগুলো বেরিয়ে আছে। হি চি পি তোদের হাত দেখা। ও বাবালি কি সুন্দর হয়েছে গো, দেখি। বাহ। একে তো আপনাদের মনেই আছে দুষ্টু। আর এই যে মিষ্টি, আমার বড় মামার বড় মেয়ে আর তার ছোট মেয়ে। আর ওটা কার মেয়ে কি জানি। দেখি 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 হাতটা খোলো। বাহ খুব সুন্দর লাগছে। হাতটা উল্টাও, মানে টার্ন করো। ও মা গো, ও মা গো, হ্যাঁ এ মা গো, হঠাৎ করে আমার মাথাটা ঘুরে গেল কেন গো? যেন মনে হলো ইলেকট্রিকের শক খেলাম। এত সুন্দর ডিজাইন দেখতে দেখতে সূর্যর মতো গোল একটা কি ডিজাইন এটা, সূর্যের মাঝখানে লেখা আছে মেহা। ওটা ফুল। আরে বাবা রে,
ও প্রথম করেছে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ
ও নিজে করেছে ও।
ওটা নিজে নিজে মেহেন্দি পড়েছে মামার বিয়েতে। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর মিষ্টি তোর হাতটা দেখি। যা, ও একটা টিপও পড়ে না, আর হাতে পড়বে মেহেন্দি। আর এই যে আমার মাইমা, মাইমাকে তো আপনারা দেখেইছেন। বাবা বিয়ে বাড়ি বলে মাইমা ফেসিয়াল করেছে, মুখে যা গ্লোটা দিয়েছে। আর এই যে আমার এভার গ্রিন দিদা, এই যে আমার এভার গ্রিন দিদা, এখনো আগের মতনই গ্লো আছে কিন্তু আমার দিদার।
আর এখানে চলছে আমার প্রাপ্তিযোগ। গতকাল আমার ছোটো মা কাকা সবাই এসেছে, তো ছোটো মা আমাদের দু বোনের জন্য দুটো শাড়ি এনেছে। বহু বছর পর ছোটো মার সঙ্গে দেখা হলো। আমার মা আর ছোটো মা সেই ছোটোবেলা থেকে বন্ধু। পরে দুই বান্ধবীর একই বাড়ির দুই ছেলের সাথে বিয়ে হয়। আমার মা সেজো আর ছোটো মা ছোটো, তাই ছোটোবেলা থেকেই ছোটো মার সঙ্গে সম্পর্কটা একদম অন্যরকম। কি সুন্দর শাড়িগুলো পছন্দ করে এনেছে দেখুন। একটা সি গ্রিন কালারের, একটা এই রানি কালারের, আর একটা এনেছিল পিত্তি কালারের। বোন আগে দেখে সেটি নিয়ে নিয়েছে। তবে এই রানি কালারটি আমার আবার ভারী পছন্দের। ছোটো মাও বলছে এটা পর, এটা তোকে বেশি মানাবে, তো আমি ওই জন্য ওটা রাখছি আর বাকিটা ছোটো মার। চলুন একবার বাইরে যাই, মা ডাকছে। সেদিনকে যখন বিয়ে বাড়ির জুতো কিনতে গেছিলাম, পিসি আমার শাশুড়ি মা আর দিদার জন্য জুতো কিনেছিলাম, তো সেগুলি এখনও অমন বাক্সতেই ভরা আছে, তাদের দেয়া হয়নি। দাঁড়ান একবার দিয়ে দিই, আর সেদিন যে জুতোগুলো কিনেছি একবার দেখাই।
আমি একে লম্বা, তারপরে আরো উঁচু লম্বা করেছে।
হ্যাঁ এখন আবার একটু হিল পরার ইচ্ছা হয়েছে গো।
এটা 460 টাকা প্রিন্ট আছে, কত নিয়েছে?
একই নিয়েছে।
460 টাকায় নিয়েছে, বাদ দেয়নি।
হ্যাঁ না বাদ দেয় নাকি?
হ্যাঁ।
না না,
দেয়? তাহলে হয়তো কোনো ওদের যখন ওই পুজোর সময় সেল টেল ছাড়ে তখন হয়তো দেয়।
তখন অফার ছিল দিয়েছে।
মা বলছিল হিল পরতে পারবো না, আমি একটু হিল পরো, বিয়ে বাড়িতে দেখতে ভালো লাগবে।
কেন পড়বে না রে ও মা?
এটা আমার নাতি রামকৃষ্ণ, রামার,
ও বাবা,
ওরে বাবা রে, আমি তা বাবু বাবু ধুতি কিনেছে।
ধুতি পাঞ্জাবি পরবে তো, তার সঙ্গে একটু নাগরা।
ওর মাসি কিনেছে, পিঙ্কি কিনেছে।
সুন্দর মেয়ে।
পিঙ্কি ধুতি পাঞ্জাবি কিনেছে।
রামকৃষ্ণ
সেদিনকে যখন দোকানে যাই অসম্ভব ভালো কালেকশান ছিল জানেন, সব সময় এরকম হয় না, কিন্তু সেদিন যখন দোকানে গেছিলাম প্রত্যেকে মনের মতো জিনিস পেয়েছিলাম। আর এটি আমার শাশুড়ি মায়ের।
রামার ঠাকুমার, মানিকের মায়ের।
আচ্ছা, এটা আমার ঠাকুমারটা। আচ্ছা, মাকে দাও।
বাহ, ও তো এও ভালো হয়েছে।
ভালো সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখো আমার ঠাকুমা, দেখো
দেখো আমার ঠাকুমা, এবার পরে দেখো দেখি মা, তুমি তো যাওনি কালকে, হয় কিনা।
হাততালি হাততালি।
হাততালি হাততালি হাততালি
হাততালি সবাই, হাততালি হাততালি।
এ আমার বউ এনেছে, কি কিনেছে?
ভালো হয়েছে,
হুম।
হয়েছে হয়েছে।
পছন্দ হয়েছে? এই পায়েটা পরো।
কয়েকটা পড়ো।
আর এটি আমার।
হ্যাঁ, বিশাল বড় বড় পা মানিকের পিসি,
হ্যাঁ ধুতি বাপের মতন একদম। হ্যাঁ বাহ,
বাপরে বাপরে, বলিস কি রে? এই তো নয় নয়।
বিশাল। হ্যাঁ নয়, হ্যাঁ
এটা বিউটির পিসিমণির, মানে মানিকের মামা মাইমার।
হ্যাঁ, এটা পিসির।
আরে বাপরে,
পরো পিসি পরো।
ওই একই, আমার আর ওর এক।
হ্যাঁ একই সাইজ আলাদা।
সাইজটা আলাদা, মায়ের সাইজটা হচ্ছে 6 আর পিসির হচ্ছে 5।
আমার পা বড়।
আমি দিদিটা 5 নিলাম,
এ
ভালো করেছো।
দিদির পা ছোট, আমি দেখেছি।
হ্যাঁ, পিসির পা একটু ছোট।
মুকুতি গুটি পা তো ওই জন্যে।
বাহ, এইরকম জুতো ইয়ে ভালো লাগে।
ভালো হয়েছে পিসি,
হ্যাঁ
বাবু এগুলো পরে কিন্তু অফিসে যেতে হবে তোমার।
এই যে আঙুল গলানো জুতো আমি পছন্দ করি।
ব্যাস পছন্দ কর, যাক
হ্যাঁ এটা আমি পরে দেখি।
এটা লামার, লামার।
এটা আর একটা রামার,
হ্যাঁ হ্যাঁ,
তোমার পছন্দ হয়েছে তো?
ও এটা ভালো হয়েছে গো।
হ্যাঁ, এইটা কেন কিনেছি? ও একদম বুট পরতে পারছে না গরমে, না বুটটা খোলার পরে পা
না না,
এইটা কিন্তু
চুলকে চুলকে অস্থির।
আরে
এইটাও সব জানিস, এইটা খুব ভালো হয়েছে, সবসময়
হ্যাঁ
হালকা,
পরে থাকে।
সব সময়। হ্যাঁ, আর বুটটা পরালে না পিসি, পা খোলার পর ছেলে পা চুলকে চুলকে
হ্যাঁ হ্যাঁ
এটা বিউটির দিদার, মানে আমার মায়ের।
অস্থির। হ্যাঁ
বাহ, ভালো, খুব ভালো।
এটা 340 টাকা।
ভালো হয়েছে।
হ্যাঁ।
না রংটা লাগে।
যেদিন এই জুতোগুলো কিনতে যাই সেদিন তো অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে, আপনাদেরকেও দেখানো হয়নি। তো আজকে মাকে পিসিকে দেখালাম, সঙ্গে আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। আজ তো ভাইয়ের আইবুড়ো ভাত, আর কালকে ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে বিয়ের রীতিনীতি। তো বিকালবেলাতে যখন জামা কাপড়গুলো সকলের গোছাচ্ছিলাম যে আইবুড়ো ভাতে কী পরবো, দধিমঙ্গলে কী পরবো, জল সইতে গিয়ে কী পরবো, গায়ে হলুদে কী পরবো, তখন দেখছি মেহার গায়ে হলুদে পরার জন্য হলুদ রঙের কোনো জামা নেই। সন্ধেবেলায় ওই জন্য চট করে মাইমাকে আর মাসিকে নিয়ে বেরিয়েছি মেহার জন্য একটা হলুদ রঙের জামা কিনবো বলে। এই জামাটি বেশ পছন্দ হচ্ছে, গরমও তো এখনও খুব বেশ ভালো লাগছে কিন্তু দেখতে বলুন। বিয়ে বাড়িতে পরার জন্য ওর জন্য যখন ঘাগরাগুলো নিচ্ছিলাম তখন হলুদ রঙের ঘাগরা অনেক জায়গায় খুঁজেছিলাম জানেন, কিন্তু তখন পাইনি। কিন্তু এখন তো আর উপায়ও নেই, এখন আর ঘাগরা কিনতে যেতেও পারবো না, তাই এই হলুদ কুর্তিটিই নিলাম আর তার সাথে এই সাদা প্যান্টটা। আমাদের মেদিনীপুরে আবার ম্যাক্সও খুলেছে জানেন, এটা ওখান থেকেই নিচ্ছি। চলুন আর বেশি দেরি করবো না, বাড়িতে আইবুড়ো ভাতের জোগাড় জানতি সব চলছে, তার মাঝখানে একবারটি টুক করে বেরিয়ে এসেছি বাজারে। এবার বাড়ি ফিরি, বাড়ি ফিরে এবার মায়ের হাতে হাতে আবার লাগতে হবে।
প্রায় রাত্রি 9টা। বিকালে আজকে এসেছিল ডেকোরেটারের লোকজন বিয়েবাড়ির এই গেটটা করার জন্য। এখন রাতের আলোতে কি সুন্দর লাগছে দেখুন। গোটা বাড়িটাকেও টুনি লাইট দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে, যেন চোখ ফেরাতে পারছি না বাড়িটা থেকে। আবার কালকে একটু মা বাজনাওয়ালাকেও বলেছে জানেন, মাসির ছেলের বিয়েতে মা যখন গেছিল মাসি বাজনা করেছিল, তো সেই থেকে মায়েরও ভারী মনে মনে ইচ্ছা ছিল যখন মায়ের ছেলের বিয়ে হবে মা একটু বাজনা করবে। কি সুন্দর লাগছে দেখুন। আর বাড়িতে ঢুকেই মায়ের রণংদেহী মূর্তি। বেশি আর কথা বাড়িয়ে কাজ নেই, একবার শুধু জানিয়ে দিয়ে আমরা চলে এসেছি। তারপরে একটা কাপড় পরে চলুন এবার কাজে লাগি।
ও মা, আজকে কেন হলুদ শাড়িটা পরে ফেললে?
কি করবো মা, পায়েসটা ছেলে আইবুড়ো ভাতে রান্না করতে একটা লোক নেই।
মা গো, এত সুন্দর হারটা কোথা থেকে পেলে? হয়ে গেছে রান্না?
এখন কত কাজ বাকি জানিস, বরণডালা সাজানো আছে, আইবুড়ো।
চলুন, হয়ে গেছে সমস্ত কিছুর আয়োজন, সমস্ত জিনিসপত্র নিয়ে ছাদে চলে যাওয়া হয়েছে, ওখানেই অনুষ্ঠানটা হবে। আমরাও তৈরি হয়ে গেছি, এবার চলুন ছাদে যাই।
এটা মৌমিতা, আমার মায়ের আরেকটাই মেয়ে।
মৌমিতারা আজ বহু বছর আমাদের বাড়িতে ভাড়ায় থাকে। আমার মায়ের দুটো মেয়েই তো বহু দূরে, কিন্তু মৌমিতা এই দুই মেয়ের অবর্তমানে আমার মায়ের ভারী খেয়াল রাখে। গায়ে হলুদের ব্যাকগ্রাউন্ড একদম রেডি হয়ে গেছে। আর এই যে গায়ে হলুদের পদ্মফুল।
বাহ, মাইমাকে কি সুন্দর লাগছে।
বাস 3:30 লেগে যাচ্ছে।
এই যে এটি হলো আইবুড়ো ভাতের থালা। থালাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। রিমি আর মিষ্টি দুজনে মিলে আবার থালার পাশটাতে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, আরও সুন্দর লাগছে। আর এইদিকে চলছে এখন জোর কদমে আলোচনা, কালকে কটার সময় বাস আসবে, তার আগে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে সবাইকে টাইম মতো তুলতে হবে। মেদিনীপুর থেকে তারকেশ্বর তো অনেকটা দূর, তো তাড়াতাড়ি যদি বাস না ছাড়া হয় তখন আবার ওদিকে লগ্ন পেরিয়ে যাবে।
কি করছো মা, তুমি কি করছো?
না মা,
হ্যাঁ রে, রাইস বেরোচ্ছে।
আজকেই প্রমাণ
মাথাটা উল্টে পড়ে গেল কেন? ওকে সোজা কর।
ওকে সোজা করা যাচ্ছে না, ও বাটিতে ধরেনি।
হ্যাঁ, একটু সোজা করে রাখো।
তোদের পছন্দ এদিকে দেখি। আমরা দুজনে তো তুলি, আসুন দাদা।
হ্যাঁ হ্যাঁ
Thank you.
হয়েছে।
মা বাবাকে নিয়ে একটা তুলে দেবো।
শাকটা কই বাড়া?
দিয়েছে।
ওই দেখো দই।
পেছনে হাঁড়িটা আছে, দইয়ের হাঁড়িটা পেছনে।
মাসি ওই দেখো আইসক্রিমের পাশে।
একবার তাকান এদিকে, একবার তাকাবেন। এটা স্মাইল।
বুড়ো কেন আশীর্বাদ করতে করেছে।
Thank you.
এসব
না কি করে এই যে কাপড়
লাল সাথে ছিলাম তখন নামিয়ে নে।
ও হ্যাঁ, আজকে থেকে পাও না। বলছে আমাকে দে, আমাকে দে। সেজে গুজে বসে রইলাম, এখন আমার আশীর্বাদ করতে দিল না। বরের দিদি, ননদ।
যারা চলে যা, চলে যাবে, চলে যাবে।
বউ, তুই ওখান থেকে উঠে যা, তোর কিন্তু লুঙ্গিটা আসছে।
ভিডিওর কাছে লুঙ্গি উঠছে সব।
তোর লুঙ্গি উঠছে কিন্তু।
মাথায় দিয়ে তাকা। হ্যাঁ, এদিকে তাকা একবার, মাথায় হাত দিয়ে এদিকে তাকা। হ্যাঁ, এখানে ফ্যানটা এবার চালাও না গো। পিনকে এদিকে তাকা, পিনকে এদিকে তাকা। ক্যামেরার দিকে একবার তাকান, ছবি তুলবে বলছে। হ্যাঁ,
ওর দিকে তাকিয়ে থাকবি।
ও মাইমা, একটু মাইমা তাকাও।
ফটোর দিকে তাকা, ক্যামেরাম্যানের দিকে তাকা। এতেই
এই টাকা
সবটা খেয়ে উঠতে হবে ভাই। ওটা ছানার বড়া খা।
রাজা ভালো করে খা।
না গো, হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে। Good job.
এই যে অমিয় পরিবেশন করছে, আর অমিয়কে তন্ময় বলছে অমিয় এই ফাঁকে নাকি ভালো ক্যাটারিং এর কাজটা শিখে নিচ্ছে।
আমি জামা গেঞ্জি পরে নিই।
হ্যাঁ, এই প্রথম একটা ভিডিও গেঞ্জি পরে। এখানে বাবা খেতে বসে পড়েছে। আমার কাকাকে একবার তুলি। এটা আমার বীরাপ্পন কাকা, বলো বাবা।
হুম,
হ্যাঁ, বীরাপ্পন কাকা আমার।
বীরাপ্পন।
চন্দন কাঠগুলোকে সাবধানে রাখতে হবে।
তোদের কি সুন্দর দেখতে লাগছে রে।
চলুন চট করে এবার খাওয়া দাওয়াগুলো সেরে নিই। কাল তো ভোর 4টে থেকে উঠতে হবে। কালকে একদম ভোর ভোর আপনাদের সঙ্গে দেখা হবে দধিমঙ্গল থেকে। তত্ত্ব সাজানো এদিকে হয়ে গেছে। কাল তো দুপুরবেলা হলেই এদেরকে এবার নিয়ে বেরিয়ে যেতে হবে। তাহলে চলুন এবার খাওয়া দাওয়া করে 2-3 ঘন্টা শুয়ে নিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।